আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মদিন উপলক্ষে আমার এই ক্ষুদ্র প্রয়াসের মাধ্যমে তাকে আমার শতকোটি সশ্রদ্ধ প্রণাম জানাই। ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা। যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, মুখ পানে চেয়ে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। বিধুর বিকল হয়ে খেপা পবনে ফাগুন করেছে হাহার ফুলের বনে। বিধুর বিকল হয়ে খেপা পবনে ফাগুন করেছে হাহার ফুলের বনে। আমি যত বলি তবে এবার যে যেতে হবে, আমি যত বলি তবে এবার যে যেতে হবে, দুয়ারে দাঁড়ায় বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। আঁখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। আমার এই ক্ষুদ্র প্রয়াস যদি আপনাদের সকলকে আনন্দ দেয়, এতটুকু আনন্দ দেয়, তাহলে আমি আমার প্রচেষ্টা সফল বলে মনে করব। নমস্কার।